আগের মতোই আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ওয়ান থাউজেন্ড রুপিস গান্ধী সিরিজের কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো বন্ধ হয়ে যাওয়া, বাতিল হয়ে যাওয়া এক হাজার টাকার নোটগুলোর মধ্যে কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে কোপার নিকেল মেটালের পাঁচ গ্রাম ওজনের উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি সালের যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো আছে এই কয়েনগুলোর জানকারি দেব। তো কমেন্ট থেকে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি সালের যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো আছে, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর কোন সালের কোন মিন্টের কয়েনটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দেব, পরে আপনাদের উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি সালের পঞ্চাশ পয়সার কয়েনগুলো দেখাবো আর বিস্তারিতভাবে দাম জানাবো। তো সর্বপ্রথমে মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন আমার অনেকগুলো কমেন্টের উত্তর দিয়েছেন তার জন্য ধন্যবাদ। আবার লিখছি, পাঁচশো টাকা নোট স্টার আছে, ইনসে T prefix three M Q, Shaktikanta দাসের সই, সাল দু হাজার চব্বিশ, এর দাম আছে বলবেন প্লিজ। তো মাধবী মান্না বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর আপনার অনেকগুলো কমেন্টের উত্তর দিয়েছি বলে আপনি আমাকে ধন্যবাদ দিয়েছেন।
আর আপনি আমার ভিডিও দেখছেন বলে আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার কাছে স্টার নোট আছে পাঁচশো টাকার, ইনসেট আছে টি, প্রিফিক্স আছে থ্রি এম কিউ, শক্তিকান্ত দাসের সই দু হাজার চব্বিশ সালে। তো আপনার কাছে যে নোটটা আছে এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরির নোট, শক্তিকান্ত দাসের সই দু হাজার চব্বিশ সাল, ইনসেট টি আর প্রিফিক্স আছে থ্রি এম কিউ। এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরির নোট আর বর্তমান দাম এই নোটটার ছশো টাকা। তো এই নোটগুলো আপনারা যত্ন করে রাখুন, যদি ইউএনসি কন্ডিশনে থাকে ভবিষ্যতে এই নোটগুলোর দাম বাড়বে, কারণ রিসেন্ট এই নোটগুলো পাওয়া যাচ্ছে চব্বিশের নোট। তো এত তাড়াতাড়ি দাম হবে না, দু চার বছর এই নোটগুলো রাখতে হবে আপনাদের, তারপরে এই নোটগুলোর দাম পাবেন, মনে রাখবেন। শুভঙ্কর শাসমল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার নাম শুভঙ্কর শাসমল, বামন থানা থেকে। আমার কাছে দু হাজার এগারো সালের একটি পঞ্চাশ পয়সা আছে, পয়সাটির দাম কত? তো শুভঙ্কর শাসমল ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দু হাজার এগারো সালের একটি পঞ্চাশ পয়সার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, ফ্যারাটিক স্টেনলেস স্টিলের two point eight five gram ওজনের যে পঞ্চাশ পয়সার কয়েনগুলো আছে দু হাজার এগারো সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার হবে। দু হাজার এগারোর নিচে দেখে নেবেন আপনার কাছে কোন মিন্টের কয়েন আছে। তো বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন। তো কমন ক্যাটাগরির কয়েনগুলোর কোনো দাম নেই। আর কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা দাম আছে। ভালো করে দেখে নেবেন আপনার কাছে কোন মিন্টের আছে আর কি কন্ডিশনে আছে। দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা কলকাতা মিন্টের কয়েনটার। দিলীপ কুণ্ডু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমি দিলীপ কুণ্ডু বলছি বাঁকুড়া থেকে। বলছিলাম যে আমার কাছে কতগুলি দুনিয়া পয়সা আছে, উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত অনেকগুলি কয়েন আছে, একটু দামগুলো জানালে খুব ভালো হয়, আমি উপকৃত হব, প্লিজ দাদা ভাই জানাবেন একটু। তো দিলীপ কুণ্ডু ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দুনিয়া পয়সা আছে উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত। তো আপনাকে জানিয়ে দিই, দুনয়া পেসে উনিশশো সাতান্ন সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। কমন ক্যাটাগরি কয়েনের দাম হয় না, মনে রাখবেন। উনিশশো আটান্ন উনিশশো আটান্ন সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। উনিশশো আটান্নর বোম্বে মিন্টের কয়েনটা কমন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন।
কমন ক্যাটাগরির কয়েনের কোনো দাম নেই। কলকাতা মিন্টের কয়েনটা উনিশশো আটান্ন সালের স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো উনষাট উনিশশো উনষাট সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন। তো বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরির কয়েনে কোনো দাম নেই। উনিশশো ষাট উনিশশো ষাটেও দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। তো উনিশশো ষাটের বোম্বে মিন্টের কয়েনটা কমন আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। বোম্বে মিন্টের কয়েনটা কমন। উনিশশো একষট্টি উনিশশো একষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে কলকাতা, দুই মিনিটের কয়েনগুলোই কমন। উনিশশো বাষট্টি উনিশশো বাষট্টি সালেও দুই মিনিট থেকে ছাপিয়েছিল আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর উনিশশো তেষট্টি উনিশশো তেষট্টি সালেও দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা, দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। মনে রাখবেন, উনিশশো আটান্ন সালের কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, উনিশশো উনষাট সালের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার আর উনিশশো ষাট সালের কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার। বাকি সব কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। শুভঙ্কর গায়েন নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন এক টাকার কয়েন আছে উনিশশো সত্তর সাল, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, এখন কত দাম হয়েছে জানাবেন। তো শুভঙ্কর গায়েন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে উনিশশো সত্তরের এক টাকার কয়েন আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই উনিশশো সত্তরে এক টাকার কয়েনটা আছে। এই কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ হাজার টাকা। এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে তো এক হাজার থেকে পনেরোশো টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ হাজার আর ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা দাম। মনে রাখবেন, ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে। মহাদেব ঘোষ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দাদা উনিশশো ছিয়ানব্বই সালে নেতাজির দু টাকার কয়েন আছে, কত টাকা দাম পাবো? তো মহাদেব ঘোষ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি নেতাজি উনিশশো ছিয়ানব্বই সালে দু টাকার কয়েনের বর্তমানের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই নেতাজি সুভাষচন্দ্র বোস সেন্টিনারি উনিশশো ছিয়ানব্বই সালে যে কয়েনটা আছে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাত হাজার পাঁচশো টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা দাম আছে। ভবিষ্যতে এই কয়েনটার দাম আরও বাড়বে।
এস মন্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা অশোকনগর থেকে বলছি, আমার কাছে দুই টাকার নোট আছে, তিনটি বাঘ, একদিকে দুইটা আর একদিকে একটা, এটা আমি বিক্রি করতে চাই, দাম জানতে পারি? তো এস মন্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দু টাকার নোট আছে, তিনটি বাঘ আছে, এক সাইডে দুটো আছে আর এক সাইডে একটা আছে। ভাই, আপনার কাছে যে নোটটা আছে, এই নোটটা আপনি কোথায় পেয়েছেন, কোথায় পেলেন? আমরা দু টাকা নোটের মধ্যে সিঙ্গেল টাইগার দেখতে পাই, হাফ টাইগার আর ফুল টাইগার। আপনার দু টাকার নোটের মধ্যে তিনটে টাইগার আছে, রিভার সাইড, ওভার সাইড, দু সাইডেই। তো ভাই, এইসব নোট আপনারা কোথায় পাচ্ছেন আমি জানি না। আর এগুলো নোট কিন্তু গভর্নমেন্ট ছাপায়নি, আর এই নোটের দামের তো দূরের কথা, এই নোট আপনার বিক্রি হবে না, মনে রাখবেন। তাপস হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা ভালো আছেন? আমি বহরমপুর থেকে তাপস হালদার বলছি। ভগবান মহাবীর ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে যে পাঁচ টাকার কয়েনটি আছে এটার বিষয়ে একটু জানাবেন, আমার কাছে একটি আছে নয়ডা মিন্টের। তো তাপস হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভগবান মহাবীর পাঁচ টাকার নয়ডা মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ভগবান মহাবীর যে পাঁচ টাকার কয়েনগুলো আছে দু হাজার একে বোম্বে আর নয়ডা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনের দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো টাকা দাম পাবেন, মনে রাখবেন। বচ্চন দাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার নমস্কার নেবেন, আমার কাছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন পাঁচ টাকার কয়েন আছে, এর দাম কত জানাবেন? তো বচ্চন দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি food and agriculture organisation F A O উনিশশো পঁচানব্বই সালের কোপার নিকেল মেটালের নয় গ্রাম ওজনের কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন উনিশশো পঁচানব্বই সালে কয়েনটা বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার আর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, মনে রাখবেন। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে ডট। মিন্ট মার্কগুলো ভালো করে মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে আটশো টাকা দাম।
হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা দাম, মনে রাখবেন। দেবাশিস সাহা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন আমার কাছে উনিশশো তিন ওয়ান রুপি কয়েন আছে, দাম কত? তো দেবাশিস সাহা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি অ্যাডভার্ট সেভেন ওয়ান রুপি উনিশশো তিনের রূপোর কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই অ্যাডভার্ট সেভেন রূপোর যে কয়েনগুলো আছে উনিশশো তিনের দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা, দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা করে বর্তমান দাম আছে। তবে আপনাকে বলে দিই, কন্ডিশন যত ভালো হবে ততই কয়েনগুলোর আপনি দাম পাবেন, কারণ কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। টুকি বিশ্বাস নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন ওয়ান রুপি নোট উনিশশো সাতান্ন এলকে ঝা সিগনেচার প্রাইস। তো টুকি বিশ্বাস বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ওয়ান রুপি নোট আছে উনিশশো সাতান্ন সালের, সিগনেচার আছে এলকে ঝায়ের, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই এলকে ঝায়ের প্রচুর নোট আছে, সব নোট কিন্তু দামি না। তবে আপনাকে বলে দিই একটা নোট দামি আছে এলকে ঝা সিগনেচারের, ইনসেট হবে বি আর প্রিফিক্স হবে ওয়াই ডবল নাইন। যদি আপনার নোটে ইনসেটে বি থাকে আর প্রিফিক্স থাকে ওয়াই ডবল নাইন, ভালো করে দেখে নেবেন। রেয়ার ক্যাটাগরি নোট আর এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা। বাকি যে এলকে ঝায়ের এক এক টাকা নোট আছে উনিশশো সাতান্ন সালের, বাকি নোটগুলোর সেরকম দাম নেই। যদি ইউএনসি কন্ডিশনে থাকে পঞ্চাশ থেকে একশো কিংবা দেড়শো টাকা দাম পাবেন। আর আমি যে নোটটার কথা আপনাকে বললাম, ইনসেট বি আর prefix Y double nine L K Jha signature উনিশশো সাতান্ন সালের, এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরি নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা, মনে রাখবেন। টিঙ্কু শেখ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন বলছি আমার কাছে পঞ্চাশ টাকার নোট আছে, পেছনে পতাকা নেই, শুধু লাঠি আছে, কত দাম হবে বলবেন? তো টিঙ্কু শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে পঞ্চাশ টাকা নোট আছে, পতাকা নেই, শুধু লাঠি আছে। তো আপনাকে বলে দিই উইদাউট ফ্ল্যাগ যে পঞ্চাশ টাকার নোটগুলো আছে চার গভর্নরের সিগনেচারের নোট আছে। আপনি কিন্তু লেখেননি আপনার কাছে কোন গভর্নরের সিগনেচার আছে। S Jagannathan, K R Puri, M Narasimham আর আইজি পাটিল। তো আপনি পরবর্তী কমেন্টে লিখে পাঠাবেন আমাকে যে আপনার কাছে কোন গভর্নরের সিগনেচারের নোট আছে। আর আরেকটা কথা আপনাকে বলে দিই, উইদাউট ফ্ল্যাগ যে পঞ্চাশ টাকার নোটগুলো আছে, এই নোটগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার দেখা যাক উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি সালের পঞ্চাশ পয়সা কয়েনগুলোর মধ্যে কোন কয়েনগুলো দামি। এই কয়েন বুকটা হলো দু হাজার পঁচিশের উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিরাশি, মেটাল কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো চব্বিশ এমএম, শেপ সার্কুলার। উনিশশো বাহাত্তর সালে এই পঞ্চাশ পয়সার কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো বাহাত্তরের নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের, আর যদি উনিশশো বাহাত্তরের নিচে প্লেন থাকে, কোনো মিন্ট মার্ক না থাকে, তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন বিশেষ করে। তো উনিশশো বাহাত্তরে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। তো উনিশশো বাহাত্তরের বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। উনিশশো তিয়াত্তর উনিশশো তিয়াত্তর সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো তিয়াত্তর সালে। ডেটগুলো কিন্তু ভালো করে দেখে নেবেন, মনে রাখবেন। তো উনিশশো তিয়াত্তর সালের বম্বে মিন্টের কয়েনটা দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন উনিশশো চুয়াত্তর সালের। আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। তবে আপনাকে আপনাদের আরেকটা কথা বলে দিই, কমন ক্যাটাগরির কয়েন যে কয়েন বুকে যে দাম লেখা আছে এই দাম কিন্তু আপনারা পাবেন না, বিক্রি হবে না, কেউ কিনবে না, মনে রাখবেন। কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হতে চায় না। আর যদি কন্ডিশন ভালো থাকে, যদি কেউ নেয় সেটা আলাদা কথা, কিন্তু নর্মালি কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না, মনে রাখবেন। উনিশশো উনিশশো পঁচাত্তর উনিশশো পঁচাত্তর সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। উনিশশো পঁচাত্তরের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে সেই কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের, দেখে নেবেন। তো বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন উনিশশো পঁচাত্তরের, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম লেখা আছে এখানে। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। উনিশশো ছিয়াত্তর উনিশশো ছিয়াত্তর সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো ছিয়াত্তরের বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। উনিশশো সাতাত্তর উনিশশো সাতাত্তর সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো সাতাত্তর সালের তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা। উনিশশো আটাত্তর উনিশশো আটাত্তর সালে বম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো আটাত্তরের ভালো করে ডেটটা দেখে নিন, উনিশশো আটাত্তর সালের বম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। বম্বে মিন্টের কয়েনটার দাম উনিশশো আটাত্তর সালের ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার, আর ইউএনসি কন্ডিশনে দশ হাজার। উনিশশো আটাত্তরের বম্বে মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ফাইন কন্ডিশনও থাকে তো এক থেকে দেড় হাজার টাকা দাম পাবেন, মনে রাখবেন, রেয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা, স্কোয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো আশি উনিশশো আশি বম্বে, কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার। উনিশশো আশির বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। উনিশশো আশির কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার। উনিশশো একাশি বিরাশিতে ছাপায়নি, আর উনিশশো তিরাশিতে ছাপিয়েছে শুধু কলকাতা মিন্ট থেকে, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো তিরাশি সালের। দাম ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা। তবে আপনাদের বলে দিই, রেয়ার ক্যাটাগরির যতগুলো কয়েন আছে এই কয়েনগুলোর কিন্তু খুব দাম বাড়ছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে। আর রেয়ার ক্যাটাগরির কয়েন যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন, মনে রাখবেন। বাকি স্কোয়ার ক্যাটাগরির কয়েনগুলোরও দাম বাড়ছে, ভবিষ্যতে এই কয়েনগুলোর দাম বাড়তে থাকবে, মনে রাখবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাবার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।